আজকে এখানে একটা সুন্দর অনুষ্ঠান, ছোট অনুষ্ঠান এখানে রক্তদানের উপলক্ষে হয়েছে। এটাকে নিয়ে আমাকে অনেক দিন থেকে সুমন আছেন, ওনার যারা টিম আছেন, সবাই আমাকে এখানে আসার জন্য বলেছেন। এখানে আসার একটাই উদ্দেশ্য আছে, আপনারা যারা নিজের রক্তে দান দিচ্ছে, ওদের সবাইকে সংবর্ধনা দেওয়া। ওদের সবাই আমাদের সমাজের জন্য একটা ইন্সপিরেশন আছে। ও এখানে সব থেকে ভালো জিনিস আছে কি যারা খুবই যুবা আছে, ডোমকলে অনেক যুবা আছে যারা খুব খারাপ দিকে চলে যাচ্ছে, কিন্তু তার মধ্যে এখানকার যারা যুবা এই রক্তদানের শিবির আয়োজন করেছে, ওটা আমাদের সবাইকে একটা ঠিক দিশা দেখাচ্ছে যে আমাদেরকে সমাজের জন্য আমরা কি করতে পারি, কিভাবে আমরা সমাজের জন্য কিছু ভালো কাজ করতে পারি। এই ছাড়া এখানকার ডোমকলে একটা সমস্যা যে অনেকবার আমি শুনেছি, ওটা হচ্ছে বাল বিবাহ নিয়ে। অনেক এখানে মহিলারা আছে, ইয়াং ছেলেগুলো আছে, সবাইকে আমি একটাই অনুরোধ করব, কোনো মেয়ে আছে, ছেলে আছে, সবাই আগে পড়াশোনা কমপ্লিট করবেন। পড়াশোনা কমপ্লিট করার পরে যখন পরিপক্ক বয়স হয়ে যাবে, তারপরে বিবাহ দিকে যাবেন। এই ছাড়া যদি আপনি আলাদা কম বয়সে বিবাহ করবেন, তো আমার কাছে অনেকটা কেস আছে যেখানে মেয়েরা ঠিকভাবে সংসার চালাতে পারছে না, ছেলেরা ঠিকভাবে সংসার চালাতে পারছে না, খুব অসুবিধা হয়, ডিভোর্স হয়ে যায়, সমস্যা হয়ে যায়। ওটাকে নিয়ে আমরা সমাজের দিকে, বাচ্চাদের দিকে যখন যদি কোনো বাচ্চা হয়ে যায়, তখন খুব খারাপ হয়ে যায়। এই জন্য সবাইকে অনুরোধ করব, আগে নিজের পড়াশোনা কমপ্লিট করুন, তারপরে যখন আপনার বয়স পরিপক্ক হয়ে যায়, তারপরেই বিবাহ করতে হবে। শেষের দিকে আমি আবার যে এখানকার সুমন আছে, ওনাদের টিম আছে, ওদেরকে, গ্লোরি ফাউন্ডেশন আছে, সবাইকে খুব খুব সাবাসী দিচ্ছি, ওদেরকে খুব ধন্যবাদ জানাচ্ছি। আমাদের দেশে রক্তের অনেক দরকার। সব সময় কোনো না কোনো সময় মানুষকে রক্তের দরকার পড়ে, ডায়ালিসিস হতে পারে, কোনো অ্যাক্সিডেন্ট হতে পারে, ইমার্জেন্সি অনেক সময় রক্ত পাওয়া যায় না। আর যদি মানুষরা এরকম রক্ত দিয়ে আমাদের সমাজের জন্য কাজ করবে, তাহলে খুবই ভালো হবে। আশা করছি এরকম কাজ উনি আগে বি করতে থাকবেন, এরপরে বি করতে থাকবেন। সবাইকে নমস্কার, ধন্যবাদ।